কি লালা, কেমন আছো গো?
হ্যাঁ ভালো আছি রে, ভালো আছি শম্ভু, ভালো আছি, দারুণ ভালো আছি। তোর ছেলে কোথায়? ও আমার ছেলে ওই দিকে ওইদিকে খেলা করছে, যাও দেখো গো তোরা কি করছো। আমি খানিকক্ষণ পরে যাচ্ছি, দেখো বুঝলো ডক্টর। যাও যাও তাড়াতাড়ি যাও, দেখো কি করছে, রাস্তায় ছুটাছুটি করবে না, দেখে আসো ওখানে, যাও যাও।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, দাঁড়া দাঁড়া, যাচ্ছি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি আমি, এক্ষুনি যাচ্ছি এক্ষুনি। হ্যাঁ হ্যাঁ।
ও ঝন্টু কি করছিস রে? দাঁড়া দাঁড়া, তোর বাবা ডাকছে, দেখ গো তো। আর তোর ভাই মন্টু কোথায়?
আমার ভাই ঝন্টু, এই সরি মন্টু, ওই দেখো ওইদিকে রয়েছে, ওইদিকে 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 দেখো তো, ওইদিকে, ওই দেখো, ওই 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 ওইখানে ওইখানে রয়েছে, দেখো ওইখানে, বুঝতে পারলে? ওইখানে রয়েছে, হুম ওইখানে রয়েছে। আর বাবা কি জন্য ডাকছে? আরে জানি না, তুই দেখ গা তো, যা যা। ঠিক আছে তুমি যাও, আমি গেছি, আমার দাদাকে নিয়ে আমি যাচ্ছি, তুমি ঘর যাও।
আচ্ছা ঠিক আছে লে, কোনো ব্যাপার নয়, আমি যাচ্ছি। ও শম্ভুদা দেখো তোমার ছেলে আসছে। আসছে? ঠিক আছে ঠিক আছে, তুমি যাও। আর তোমার ছেলেকে আমাদের সাথে খেলতে বলো, একসঙ্গে খেলবে সবাই মিলে, বুঝলে? ছেলে মানুষ তো, ও ওই জন্যই বলছি। হুম ঠিক আছে ঠিক আছে, আমার ছেলেকে পাঠিয়ে দিয়েছি খেলতে, আমি এখন ঘর দিয়েছি বুঝলে।
ঠিক আছে তোমার ছেলেকে পাঠিয়ে দাও, খেলবে একসঙ্গে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমি বাবুকে ডেকে দিচ্ছি, দাঁড়াও। এই বাবু যা, ওদের সাথে খেল গা, ঝন্টু মন্টুর সাথে। হ্যাঁ বাবা এক্ষুনি যাচ্ছি, আমার খেলতে ইচ্ছা আছে বুঝলি, এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি আমি এক্ষুনি যাচ্ছি, আমি এক্ষুনি যাচ্ছি, আমার মজা হবে খেলতে, চলো যা যাক। কিরে ঝন্টু খেলবি না নাকি? হ্যাঁ হ্যাঁ রে খেলবো ভাই খেলবো, তুই আমাদের সাথে খেলবি?
হ্যাঁ রে, হ্যাঁ রে, আমি তোদের সাথে খেলার জন্য এসেছি রে। ও আচ্ছা আচ্ছা, চল আমার দাদা মন্টুকে ডেকে আসি, চল। আয় রে, তাড়াতাড়ি আয়। দাদা, মন্টু দাদা, চলো খেলবো গা। হ্যাঁ ভাই, যাচ্ছি রে, এক্ষুনি যাচ্ছি, দাঁড়া যাচ্ছি, দাঁড়া দাঁড়া, আমি এক্ষুনি যাচ্ছি। কিরে, তুই আমাদের সাথে খেলবি নাকি? হ্যাঁ দাদা, আমাদের সাথেই তিনজনে মিলে খেলবো, চ বসে বসে খেলবো, চ। সবাই শোন, খেলার নিয়মটা হলো যে ভালো নেচে দেখাতে পারবে সেই হলো উইনার, ঠিক আছে? প্রথমে আমি নেচে দেখাচ্ছি। দাঁড়া, আরেকবার নেচে দেখাই। এবার তুই কর ভুলু, তুই কর। এক্ষুনি করছি, এক্ষুনি করছি, দাঁড়া, আমি তোর থেকে ভালো করবো দেখ। আরে আমার তো হলো না, আরেকবার করি, দেখে দেখ, এবার দেখ, দেখ আমার মতন করতে পারবি? কত ভালো করলাম। দে মন্টু দাদা, তুমি করো। ঠিক আছে, আমি করছি, দাঁড়া। এবার বল মন্টু, বল তো কে জিতেছে? আমাদের উইনার হলো মন্টু দাদা। দেখলি বলু, আমার মতন করতে পারবি? তুই আমাকে অপমান করলি কেন রে? দাঁড়া দেখাচ্ছি মজা, এক্ষুনি দেখাচ্ছি মজা তোকে, দাঁড়া। খা, এই নে মার খা। এই নে মার খা।
এই তুই আমার দাদাকে মারলি কেন রে? দাঁড়া, আমার বাবাকে বলে আসছি, তোর বাবা তোকে মারবে। দাঁড়া দাঁড়া, বলে আসছি, এক্ষুনি বলে আসছি, দাঁড়া। বাবা, ও বাবা, তুমি গল্প করছো কি? দেখো দাদাকে মারছে বলো।
কি রে ঝন্টু, কি হয়েছে রে বল তো, আমাকে খুলে বল, আমি দেখাচ্ছি মজা। আমার ছেড়ে গেছে কুলাঙ্গার ছেলে, দেখাচ্ছি মজা, দাঁড়া। করে ঝন্টু আয় তো দেখছি, দেখাচ্ছি মজা ছেলে। দাঁড়া, বদমাশি করা, দাঁড়া এক্ষুনি যাচ্ছি, দাঁড়া বেটাকে দেখাচ্ছি মজা, দাঁড়া। ওই বেটা, কো মারছিস কেন রে?
দেখো না কাকু, মারছে আমাকে, দেখো মারছে, মারছে আমাকে।
ওই ওকে মার।
বাবা দেখো, আমাকে ভালো নাচলাম, এই বলছে আমাকে খারাপ নাচলাম, এর ভালো।
তবে রে দেখবি ঝন্টু বাবা, এই সরি মন্টু বাবা, তুমি ঘর যাও বুঝলে, আমি একে দেখাচ্ছি মজা।
কাকু, হ্যাঁ কাকু আমি যাচ্ছি, চল ঝন্টু বাড়ি চল। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। তাড়াতাড়ি পালাই বাবা এখান থেকে, আমি গাল খেয়ে নেবো তাহলে। তাড়াতাড়ি পালাই, তাড়াতাড়ি পালাই এখান থেকে, তাড়াতাড়ি পালাই। হি হি। তাড়াতাড়ি পালালাম এখান থেকে। কি ঢপ মারলাম বল দাদা, ওকে মারলাম কত। হ্যাঁ কত মজা হলো।
তবে রে দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা, দেখবি মারবো। দাঁড়া মারছি তোকে আমি, দেখ বদমাশি করা, দাঁড়া এই নে মার, মার খেয়ে যা, মার খেয়ে যা, মার খেয়ে যা।
তোমরাও সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্যই করে, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। দেখা হচ্ছে পরে ভিডিওতে, বাই বাই বন্ধুরা, টাটা।